3D-তে কলাম তৈরি করে দেখাবা। সর্বপ্রথম বক্সে ক্লিক করবা। কোথায় ক্লিক করবা? বক্সে ক্লিক করো, বক্সে ক্লিক, ফার্স্ট পয়েন্ট ক্লিক করো, সেকেন্ড পয়েন্ট ক্লিক করো, জুম করে কাজ করো, 10 ফিট। ওকে, একইভাবে এন্টার দাও, first point click, second point click, enter. Okay, যেহেতু আজকে প্রথম ক্লাস, বারবার এন্টার দিতে হবে না, বক্সে যাও, বক্সে গিয়ে কাজটা কমপ্লিট করবা। এন্টার, আবার বক্সে ক্লিক করো, first point click, second point click, পয়েন্টটা ভালোভাবে বুঝতে হবে, ঠিক আছে? জুম করে ওটা ডিলিট করে দাও। ফার্স্ট পয়েন্ট ক্লিক করো, সেকেন্ড পয়েন্ট ক্লিক, মেজারমেন্ট দিয়ে দাও 10 ফিট। ওকে, একইভাবে আবার এন্টার দাও, first point click, second point click, enter, 10 feet, 10 inch দিছো, ওটা 10 ফিট হবে, সিলেক্ট করে ডিলিট। আবার বক্সে যাও, ফার্স্ট পয়েন্ট ক্লিক করো, সেকেন্ড পয়েন্ট 10 ফিট। এখন এন্টার দিয়ে কাজ করো, এন্টার দিয়ে শর্টকাটে কাজ করো, enter, first point click, second point click, enter. Okay, একইভাবে পরে কলামটা কমপ্লিট করো, first point click, second point click, enter. একইভাবে পরে কলামটাও কমপ্লিট করো, পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করবো তাই হয়ে যাবে। ওকে, একইভাবে এটাও কমপ্লিট করো, first point click, second point click, enter. একইভাবে এটাও কমপ্লিট করো, যতগুলো কলাম আছে সবগুলো কমপ্লিট করবা। পয়েন্ট টু পয়েন্ট ধরা বুঝতে হবে, পয়েন্ট ধরা বুঝতে না পারলে তাহলে প্রবলেম পড়বা, আর বেশি প্রবলেম হলে স্কিপ দিবা। First point click, second point, enter. একইভাবে এটাও এই কলামটা কমপ্লিট করো, first point click, second point click, enter. একইভাবে পরে কলামটা কমপ্লিট করো, যতগুলো কলাম আছে সবগুলো কমপ্লিট করতে হবে। Enter, first point click, skip দিয়ে কাজ করো। Okay, first point click, second point click, enter. আর দুইটা কলাম বাদ আছে, first point click, second point click, enter দাও, বারবার মেজারমেন্ট দেওয়া লাগবে না। একইভাবে এটাও first point click, second point, enter. এই এন্টার দিয়ে যদি কলাম তুলতে পারে এত সহজ কি চাও? First point click, second point, পয়েন্টটা ভালোভাবে বুঝতে হবে, ঠিক আছে? ভুল হলে স্কিপ দিবা, ঠিক আছে? বক্সে ক্লিক করো, first point click, second point, zoom করে কাজ করো, জুম করে কাজ করো।
ফার্স্ট পয়েন্ট ক্লিক করো, second point 10 feet, okay, zoom করো, first point, second point, enter. সবগুলো কিন্তু কলাম কমপ্লিট, আশা করি পারবা।